Hello friend, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও এখন অনেকটা ভালো আছি। যাই হোক, এ দেখো মানা সকালবেলায় উঠে মাথা আঁচড়াতে লেগে গেছে, আর আমি এখানে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। তো মানাকে ছাড়তে যাব, রেডি হচ্ছি, আর মানাকেও রেডি করে দিচ্ছি। দেখো খেতে বসেও ফোন ঘাটে, কেন বলো তো? লকডাউনটা এসেছিলো, আমার তো মাথায় কাজ করে না। আমার তো এক এক সময় মনে হয় আমি ফোন দিয়েই স্কুলে পাঠিয়ে দেবো, কোনো খাবার দেবো না। তারপরে দেখো দাঁড়িয়ে আছি, গাড়ি আসেনি। আর যখনই তোমাদেরকে বলেছি না আমি আগে যাব, তখন গাড়ি লেট করে আসবে। আর আমি যখন আগে মানে ও গাড়ি যখন আগে আসবে, আমি আবার লেট করে আসি। কী যে হয় কে জানে। তারপরে আমি এসে ঘরটার ঝাড়ু দিতে লেগে গেছি। কী বলো তো, আমরা আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে বাসি কাজ সেরে নিয়ে তারপরে আমি রান্নাটা আগে বসিয়ে দিই। যেহেতু মেয়ে স্কুল যাবে আর তোমাদের দাদা ভাইরাও কাজে যাবে, আমি নিজেও কাজে যাব, সেই জন্য। আর বাকি কাজগুলো রান্না করতে করতে মানে ঘরটা বাকি ঘরগুলো ঝাড়ু মেরে নিই। আমাদের ঘরটা তো অনেক বড়, তোমরা তো দেখেইছো, দেখেছো কি না জানি না, তবে আমি ভিডিও করি মানে তোমরা নিশ্চয়ই দেখেছো। তো যাই হোক, তারপরে সব রেডি করে নিয়ে আমি এই যে এখানে নিজে রেডি হয়ে নিচ্ছি, একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি, তো কাজে বেরোবো সেই জন্য। তোমাদের দাদাভাইকে এখানে একটা কিছু বলছিলাম মনে হচ্ছে আমি। তো যাই হোক, তবে রেডি হয়ে এই যে খেতেও বসে গেছি, আর বানিয়েছি। তো এখানে পুট্টু আর তরকারি নিয়ে খেতে বসে গেছি। তো খাওয়ার আগে একটু পেঁপে খেয়ে নিচ্ছি। যাই হোক, পেঁপেটা তো আগের দিন দেখলে কেটে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি, একটু একটু করে বার করে খাচ্ছি আর কি। মানাকেও দিয়েছি, তোমাদের দাদাভাই খেতে চায় না, আমি কিন্তু বকে ঝগড়া করে ওকে খাওয়াই, কারণ ও কিছুই খেতে চায় না। ওকে যদি একটু ঝাল ঝাল তরকারি বা কিছু দাও তাহলে ও খাবে। তারপরে দেখো আমি আজকে নিজে গাড়ি চালিয়ে কাজের জায়গায় চলে গেছিলাম। তো কাজের জায়গায় গিয়ে নিচে গাড়ি রেখেছিলাম, আর হেলমেটটা ওই ইয়েটা খুলে গেছে কীভাবে জানি না। তারপরে দেখো এই গাছটার ফুলটা কি সুন্দর হয়, তো কিন্তু ওটার একটা ফল হয়েছিল কালো রঙের, সেইটাই তোমাদেরকে আমি একটু দেখাচ্ছিলাম। তারপরে এসে স্নান করে নিয়ে এই যে আমি একটু খেতে বসে গেছিলাম, দিয়ে মানাকে টিউশনি ছাড়তে গেছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই ছিল না। তো এই যে ও চলে যাচ্ছে একা একা, এখানে আমি এই অবধি ছেড়ে দিই, ও বাকিটা ওই যে হেঁটে চলে যায়। তো আমি একটু দাঁড়িয়ে থাকি, ও যাওয়ার পরেই আমি আসি। তো ও ঢুকে গেল গেটের ভেতরে, এই যে আমি বাড়ি ফিরে আসছি।
আছে আছে, ভুলে গেছিলাম তাহলে আমি, দেখেছো?
তোমাদের দাদাভাই তো চলে গেল মানাকে আনতে, আর এই পাশের বাড়ির ঈদটা দিয়েছে এইগুলো হোপাগুলো আর কি। আমরা তো হোপা বলি, অনেকেও চিচিঙ্গা বলে, কে কীরকম বলো জানি না, কে কোথায় কি বলো আমাকে একটু জানিয়ে। যাই হোক, আমরা হোপা বলি। তারপরে ওটা এনে গুছিয়ে রেখে দিচ্ছি আর কি, ফ্রিজে রান্না হবে না, যেহেতু তোমাদের দাদাভাই মাংস খেতে চেয়েছে, তো ওর মাংস খাওয়ার জন্য এত ইচ্ছা হয়েছে, তোমাদেরকে আর কি বলবো, কতদিন যে ও মাংস খায়নি তাই বলছে।
এখানে অল্প কিছু বাসন থাকে বিকেলবেলাটা আর কি, মানা লাঞ্চ বক্স আর কিছু বাসন থাকে, সেইগুলো ধুয়ে নিচ্ছি আর কি। তো যাই হোক, বা মানে এইগুলো ধুয়ে রেখে দিচ্ছি গুছিয়ে ভালো করে। আর তোমাদের দাদাভাই মাংস আনতে দিয়েছে, আর এদিকে আমি ভাত করবো আর মাংস কষা কষা করবো আর শসা দিয়ে স্যালাড বানাবো, বাস অতটাই। তোমাদের দাদাভাইয়ের মনটা তো একটু শান্তি হবে। তো অনেক দিন মাংস খাইনি বলে বলছে আমাকে আজকে একটু মাংস করে দাও, তো তুমি রান্না করো সুন্দর করে। তো আমি বললাম যে ঠিক আছে তুমি নিয়ে আসো, আমি করব। তো মাংস এখনও এসে পৌঁছায়নি, কিন্তু আমার দেখো মশলা টশলা সব রেডি, আবার আলু ভাজাও চলছে। আর আগের দিনের যে একটু চাউমিন ছিল সেটাকে আমি আবার বাটার দিয়ে সুন্দর করে ফ্রাই করে সেটাকে আমি খেতে বসে গেছি। দেখো আলু কিন্তু লাল লাল ভাজা হয়ে গেছে, আর এদিকে চিকেনটাও চলে এসছে। তো আমি ধুয়ে নেবো পরিষ্কার করে। আমার আবার মনটা খুঁতখুঁতু, তো আমি আবার পছন্দ করি না ওদের ধুয়ে দেওয়া বা ওদের মানে কাজ করাগুলো আমার একটু কেমন যেন লাগে। তো আমার তোমাদের দাদাভাই যদিও বা চিকেন ধুয়ে দিলেও আমি ওটাকে আরও একবার ধুয়ে নিই, বা মাছও। তো এই যেখানে শসা স্যালাডটা করে রেখে দিচ্ছি, মানে সবাইকে তো খেতে দিতে হবে, রাত হয়ে যাচ্ছে। আর মাংসটা দেখো লাল লাল যা সুন্দর হয়েছে গো, তোমাদেরকে আর কি বলবো। তোমাদের দাদাভাই দেখে আর সামলাতে পারলো না, বলছে আমাকে একটু বাটিতে দাও আমি খেতে বসি। তো দেখো ফাইনালি আমি ওকে বাটিতে দিয়ে দিয়েছি, ও খেতে বসে গেছে। বলছে আমি গরম গরম একটু খাবো। আর ও একটু জানো তো মাছ মাংস খেতে ভালোবাসে, ছোটোবেলা থেকে প্রচুর মাছ খেয়েছে তো সেই জন্য ও মাছ মাংস খেতে খুব পছন্দ করে। আমাদের আবার ততটা পছন্দ নয়। আর ওর পাল্লায় পড়ে যে আমি কী শিখে গেছি আর তোমাদেরকে কি বলবো, এখন যেন মাছ ছাড়া ভাত খেতেই ইচ্ছে করে না মনে হয়। আর আগে আগে আমি কিন্তু খেতাম না। তো আমরা তিনজনেই খাবার নিয়ে নিচ্ছি তিনজনের। তো যাই হোক আমি বেড়ে দেবো, মানা খেতেই চায় না, আমি তো রেখে যাই ওর ওপরে প্রচণ্ড, সবেতেই বলে ঝাল, তো মাংসই যদি একটু না ঝাল দিতে ভালো লাগে। তো এই যে লেগ পিসটা তুলে আমি দেখাচ্ছি আর কি তোমাদের। তো যাই হোক ততটা আমিও পছন্দ করি না চিকেন, জোর দু পিস মানে আমি বেছে বেছে খাই, আমার পছন্দ যেগুলো সেগুলো খাই, যেগুলো পছন্দ না সেগুলো আমি একদমই খাই না। আর ঝোলের মাংস আমি সত্যিই খেতে পারি না, খেতে চাই না। কিন্তু তোমাদের দাদাভাই বললো কষা কষা করো, তাই আমি দু পিস মাংস নিয়েছি, আলু বেশি। আমার কিন্তু মাংস করলে আলু লাগবেই, আমি আলু ছাড়া চলতে পারি না, জানি না কেন। আর আলু না দিলে আমি খেতে পারবো না। তো তো এই যে খাওয়া দাওয়া এবার কমপ্লিট হয়ে যাচ্ছে, আমি খেয়ে টেয়ে উঠে এবার চলে আসবো মানে ঘরে। তো ঘরে চলে এসেছি এই যে, তো কালকে বৃহস্পতিবার যেহেতু সেই জন্য আমাকে সব গুছিয়ে গাছিয়ে রেডি করে তারপরে ঘুমাতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই, গুড নাইট।